আদি মধ্যযুগের বর্ণ ব্যবস্থায় আদিবাসী ও কৃষক সম্প্রদায়ের জনজাতি গোষ্ঠীর ভূমিকা কী ছিল আলোচনা করো। প্রশ্নমান পাঁচ। দেখে নাও প্রশ্নের একটি নমুনা উত্তর। আদি মধ্যযুগের ভারতের বিভিন্ন অঞ্চলে পেশা এবং প্রশাসনিক ক্ষমতা ভিত্তিক বিভিন্ন উপাধির জন্ম হয়েছে, যাদের নির্দিষ্ট কোনো বর্ণ বা জাতি হিসাবে সংগঠিত করা যায় না। উত্তর ভারতের মহত্তর, পশ্চিম ভারতের পট্টকিল, দক্ষিণ ভারতের গমুন্ডা কোনো একক জাতি নয়। মধ্যযুগের গ্রামাঞ্চলে এই সমস্ত জাতিগোষ্ঠী যথেষ্ট ক্ষমতা এবং প্রতিপত্তির অধিকারী ছিল। দেখে নেব পরবর্তী প্যারা। আদি মধ্যযুগে সমাজ ব্রাহ্মণবাদী হলেও জনজাতি গোষ্ঠীর মধ্যে চারটি ভাগের মধ্যে আবার শূদ্রদের কোনো সামাজিক মর্যাদা ছিল না। অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র যে চারটি ভাগ ছিল তার উপরের তিনটি ভাগের অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের যথেষ্ট মর্যাদা থাকলেও কম বেশি শূদ্রদের কোনো সামাজিক মর্যাদা বা প্রতিপত্তি ছিল না। মূলত ভূমিকেন্দ্রিক একটি সম্প্রদায় হিসাবে ব্রাহ্মণরা বিবেচিত হতো। কৃষক, কারিগর আদি উপজাতির মানুষেরা শূদ্র শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল বা হতো। তবে এই শূদ্রদের মধ্যে দুটি ভাগ ছিল। সৎ শূদ্র যেমন গোয়ালা, নাপিত, মোদক, কর্মকার, শঙ্খকার প্রমুখ ছিলেন। তবে মিশ্র শূদ্র হিসাবে পরিচিত ছিল রাজমিস্ত্রি, চিত্রকর, চর্মকার, চণ্ডাল প্রভৃতি জাতিগুলি বা সম্প্রদায়গুলি। আদি মধ্যযুগের সমাজে রাজপুত জাতির সৃষ্টি এই জনজাতি বিস্তারের কাজকে অনেকটাই প্রভাবিত করেছিল। রাজপুত জাতিগুলির মধ্যে চালুক্য, চান্দেল প্রমুখ সূর্য ও চন্দ্রবংশজাত রাজপুত ক্ষত্রিয় ছিল বলে মনে করা হয়। তবে হুন, গুর্জর প্রভৃতি জাতির ভারতে অনুপ্রবেশ ঘটলে রাজপুতদের সংখ্যা বৃদ্ধি পায়, ফলে রাজপুত নামাঙ্কিত জাতির সংখ্যা ক্রমশ বৃদ্ধি পায়। দেখে নেব এই প্রশ্নের শেষ প্যারা। মূলত এটি পাঁচ নম্বরের প্রশ্ন। জমি ও ক্ষমতা বন্টনের ফলে নতুন সামাজিক গোষ্ঠী গড়ে ওঠে, যা এই চতুর্বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই ব্যবস্থা থেকে সম্পূর্ণ বা অনেক ক্ষেত্রেই পৃথক ছিল। অধ্যাপক রামশরণ শর্মা এ প্রসঙ্গে মধ্যস্বত্বভোগী ভূস্বামী বর্ণ ব্যবস্থা বহির্ভূত সামাজিক মর্যাদা ও ক্ষমতার উল্লেখ করেছেন। জমি রাজস্ব নির্ধারণ, কৃষক নিয়োগ, ভূমির নথি রক্ষণাবেক্ষণের জন্য বা কাজে গুরুত্ব বৃদ্ধি পেলে কৃষিকাজে যুক্ত কৃষক শ্রেণীর গুরুত্ব বৃদ্ধি পায়। তবে এই কৃষক শ্রেণীরা ছিল শূদ্র শ্রেণীদেরই অন্তর্গত, যারা কিনা প্রাচীন কাল থেকেই ভারতীয় সমাজে শোষিত, অবহেলিত এবং বঞ্চিত।
এই কৃষক শ্রেণীর সমর্থনে বিভিন্ন ধর্মীয় আন্দোলন সংগঠিত হলেও অসংখ্য নতুন ধর্ম সম্প্রদায় ভারতীয় সমাজে জাতিভেদ ব্যবস্থাকে চিরস্থায়ী করেছিল। তো এই ছিল আজকের প্রশ্নের নমুনা উত্তর। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো।